দিতে পারছেন। 15 তারিখের পর আপনারা বুঝতে পারছেন বিবৃতিটা সার্বজনীন হয় নাই। 15 তারিখের পর আপনারা বুঝতে পারছেন বিবৃতিটা সার্বজনীন হয় নাই। ফাইন, ভালো কথা। 14 তারিখ একটা ভিডিও দেখে আপনি 15 তারিখ বিবৃতি দিতে পারেন, তারপরে বুঝছেন সার্বজনীন হয় নাই, সেটার বিবৃতি দিবেন কি দিবেন না, তার জন্য প্রতিদিন মানুষ হত্যা হচ্ছে, প্রতিদিন ছাত্রদের হত্যা করা হচ্ছে, সেটা দিন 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 গিয়ে 30-31 তারিখ আপনারা ভাবলেন আমাদের মনে একটা বিবৃতি দেওয়া দরকার। আপনার একটা চেতনা কত গতিসম্পন্ন, এবং পরে যখন মানুষের জন্য কথা বলবেন তখন আপনি স্লো হতে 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 আপনি 2Gর নিচে নেমে গেছেন। নেট বন্ধ ছিল, তারা তো কাগজে কলমে বলতে পারতো, 2Gর নিচে চলে গেছেন। তারপরে কি হলো, আপনারা বসবেন, বসছিলেন কি বসছিলেন না সেটা আপনারা ক্লিয়ার করেন নাই। এর মধ্যে কি হলো, 3 তারিখ একদল গেল বিটিভিতে, বিটিভি ভাঙচুর হয়েছে এবং শিল্পীদের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হলো। এটা 1 তারিখ ছিল, আচ্ছা সরি, 1 তারিখে আপনারা ওইখানে গেলেন এবং আপনারা বললেন যে আমরা তারপরে তো গেলাম ঢাকা মেডিকেলেও, এক ভাগ গেছে ওইদিকে, এক ভাগ গেছে আমরা ওইদিকে, এবং সেখানে আমাদের সিনিয়ররা একজন গিয়ে আমাদের সাথে অংশগ্রহণ করছেন এবং এখানে তারপরে এমপি সাহেবও আসছেন, একজন মাননীয় এমপি সাহেবও আসছেন। তারপরে বুঝলাম যে ওনারা তো আমাদের পক্ষেই, মানে আমরা ছাত্রদের পক্ষেই, এবং যে হত্যা হচ্ছে সেটার বিপক্ষেই আমরা। মানে এটা যেমন নাটকীয়তা এইসব, এই সময় যেমন বোঝা যায় যে আপনাদের এটা যেমন হাস্যকর, যেমন বোঝা যায় যে আপনারা কখনোই আপনাদের কোনো গোল নাই, আপনারা যেদিকে যাবেন বৃষ্টি সেদিকে ছাতা ধরবেন, এই পন্থায় আছেন, এবং এটা বিশেষ একটা চর্চা। শিল্পী হিসেবে আমরা সেই চর্চা করি না। এবং আমাদের যে দায়ীটা আপনারা করছেন সেটা কিভাবে, যে শুরুতে আমরা কথা বলছিলাম, কথা বলার পর পর আমরা যারা কথা বলছি আমাদের কাছে অনেক মানুষজন, অনেক ছাত্ররা নক দিত, এবং আমি বলতে পারি আমরা এটা অবশ্যই স্বীকার করি, মানুষের ভালোবাসা পাওয়াটা আশীর্বাদ আমাদের জন্য, আমাদের জন্য আশীর্বাদ। আমাকে স্কুল কলেজ ক্যাম্পাস পড়ুয়া যারা ম্যাক্সিমাম জন চিনে, তারা আমাকে নক দিত, আপনারা কিছু বলেন, আপনারা কিছু বলেন। যারা হয়তো তাদের কাছে পোস্ট পৌঁছাইতো না, আমি বলতাম, তারা দেখতো, ঠিক আছে, তারা এটা বলতো। কেন বলতো? কারণ এই সময়টা সবাই নীরব থাকাটাকেই গ্রহণ করে সাধারণ মানুষের কাছে এবং সাধারণ অভিনেতাদের কাছে। কে কে ক্ষমা চাইবে বলে নাই তো, কে কে ক্ষমা চাইবে বলে নাই, কে কে ক্ষমা চাইবে এটা আমাদের বলতে হবে। আপনাদের আমাদের আপনাদেরকে ধরে আমাদের অপরাধী বানানো কি খুব ইচ্ছা আমাদের? নো। যে যে অপরাধ করছেন সে সে বলেন, যে যে যেই জায়গায় ছিলেন বলেন আমি সেই জায়গায় ছিলাম এবং সেটার দায় আমার উপর পড়েই, আমার নীরব থাকাটা এক ধরনের দায় এবং সেটার জন্য আমি লজ্জিত, বলেন, এটা বলতে হবে।
এটা বলতে হবে, এইটুক সংস্কার নিজের মধ্যে আনেন। আমরা বলতেছি রিফরমেশন মানে শুধুমাত্র সংগঠনের রিফরমেশন না, ব্যক্তি রিফরমেশনও। সো আপনার রিফরমেশনটা করেন, প্লিজ করেন। এবং আপনি চলে গেলে কার কাছে পদত্যাগপত্র দিবেন বা কার কাছে দিব, এখানে তো কেউ আসতেছে না, এখানে তো শিল্পীরা আসতেছে, সদস্য আসতেছে না। শিল্পীদের কাছে দিবেন, আপনার সংগঠনের কাছে দিবেন। গঠনতন্ত্র অনুযায়ী আপনার জায়গা কাকে দিয়ে পূরণ করা হবে সেটা সংগঠন দেখবে। আপনি চলে গেলে সংগঠন ভেসে যাবে। এটা আলোর পথেই না, এটা আলোর পথেই না, এটা আলোর পথেই না। আপনি চলে গেলে আমরা জানি, আমরা বুঝবো যে কিভাবে এটা সলভ করা যায়, কিভাবে সলভ হবে।